আসসালামু আলাইকুম পাকা বন্ধুরা, সবাইকে প্রবাসী বাস লাভারের পক্ষ থেকে স্বাগতম। দেখেন আজকে আমার খামারটা আলহামদুলিল্লাহ সাজিয়ে ফেললাম। এখানে আমি 50 জোড়া লাভবার্ড কেস করলাম এবং কলোনিতে আরও প্রায় 40 জোড়ার মতো আছে। আলহামদুলিল্লাহ টোটালি মিলে 90 জোড়ার পাখির মতো শুধু লাভবার্ড পাখি করলাম। চলেন আমরা একটু দেখি। দেখেন এখানে লাভবার্ড আমার কাছে আসলে 2-3 আইটেমের, অ্যালবিনো, ভায়োলেট অফলাইন, লুটিনো, মানে এগুলা মিলিয়ে টোটালে আমার কলোনি এবং সেপারেটে আপনার 90 জোড়া লাভবার্ড পাখি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ জেব্রা ফিঞ্চ আছে, জাবা আছে, ককাটাল আছে 10-15 জোড়া। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি আস্তে আস্তে এগুলা সব কিছু কানেকশন করে ইনশাল্লাহ এখন খামারটা পরিপূর্ণ করে ফেললাম। তো দেখেন এগুলো আমার অ্যালবিনো, দেখেন এখানেও অ্যালবিনো, দেখেন অ্যালবিনো। ভিডিওটা একটু দেখুন ভাই, আসলে প্রবাসের মাটিতে এখন বর্তমানে কাজ নাই, যাদের কাজ না থাকে তারা আসলে এক জোড়া পাখি দিয়ে শুরু করতে পারেন। দেখেন আমার পাখিগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন রিয়াদে আমার দেখা দেখি এক প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ উনিও শখ করে কয়েক জোড়া পাখি কিনছে। আলহামদুলিল্লাহ উনিও এখন পাখি অলরেডি দোকানে দিতে পারতেছে। বলতেছেন না ভাই আলহামদুলিল্লাহ আমার পাখি 4টা 5টা করে বাচ্চা করে আমাকে 70 রিয়াল, 80 রিয়াল, 100 রিয়াল করে দেয়। আলহামদুলিল্লাহ ভাই কি লাগে। দেখেন এখানে এক জোড়া অ্যালবিনো, আপনাদেরকে একটা এক্সাম্পল দেখায়, 5টা বেবি করছে। আমি 5টা বেবি যদি এখনও আমি দোকানে দিই, এরা আমাকে 80 রিয়াল করে দিবে। তো ভাই 80 রিয়াল, ওনারা 100 রিয়াল 110 রিয়াল বেচবে, এটা স্বাভাবিক। তো এখানে আমাকে যদি উনি আমাকে 80 রিয়াল দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভাই 5টা বেবি কত টাকা আসছে হিসাব করেন। তাই যারা জায়গা কম এক জোড়া দুই জোড়া যে শখ করে পালতে পারেন আলহামদুলিল্লাহ ভাই। সবাই সাপোর্ট করবেন, একে যারা প্রবাসী আছেন একে একজন অন্যজনকে ফলো করবেন, ঠিক আছে? তাহলে দেখেন আপনারা পেজটাও বড় হবে বা আইডিটা বড় হবে। দেখেন আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আর দেখেন আমার পাখিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো পাখি হেলদি আছে। দেখেন আমি এখন বক্স দেই নাই, কিছু পাখিরে বক্স দিছি আর কিছুকে দেয় নাই। তো বাকিগুলাকে ইনশাল্লাহ আমি কিছুদিনের ভিতরে আবার সবগুলো এগুলো একটু নতুন কানেকশন করছি তো তাই এই কারণে বক্স দেই নাই, আমি ইনশাল্লাহ সবগুলোকে বক্স দিয়ে দিব। দেখেন এগুলা আগে ডিম বাচ্চা করছে, এগুলো এটা থেকেও আমি 4টা 5টা বেবি পেয়েছি। দেখেন এই উপরের জোড়াটার বেবি 5টা বেবি অলরেডি আমি দোকানে দিয়ে দিয়েছি। দেখেন কিছুদিন পরে আবার দিব, প্রায় 1 মাস রেস্ট রাখবো, রেখে আবার দিব। এই যে এটাই সিস্টেম। দেখেন যদি প্রবাসের বাড়িতে কারো পরামর্শ লাগে ভাই, ও সমস্যা নেই, আপনারা ইনবক্সে নক দিবেন। একটু রাতের দিকে আমরা ইনশাল্লাহ কাজ শেষে আমরা আপনাদেরকে রিপ্লাই দিব। দেখেন আলহামদুলিল্লাহ পাখিগুলো সবগুলো পাখি হেলদি আছে।
দেখেন আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন আর প্রবাসীরা সাপোর্ট করবেন ভাই, একে অপরকে সবাইকে সবাই সাপোর্ট করবেন, তাহলে ইনশাল্লাহ কেউ পিছতে হবে না, সবাইকে সবাই সাপোর্ট করবেন। দেখেন আলহামদুলিল্লাহ খামারটা মোটামুটি ভাই সাজাইলাম যতটুকু পারছি। চলেন আমরা এখন বাকি কলোনির দিকে, এখানে আমার 50 জোড়া বাকি কলোনিগুলো, এই কলোনির ভিতরে দেখেন, এটা একটু বাহির থেকে দেখাই। দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি সাজাইলাম। দেখি এটা আমার একটা মিক্স কলোনি, এটার পাখিটা একটুটা মোটামুটি মিক্স আর কি। দেখেন এটা একটা মিক্স কলোনি, এটার সাথে এক সবগুলা হলুদ লুটিনো, এটা লুটিনো। এক একটা কলোনির মধ্যে 10 থেকে 15 জোড়া করে আছে। তিনটে আছে আমার কলোনি শুধু লাভবাটের। আসলে কলোনি প্লাস খাঁচা কোনটার মধ্যে ভালো ডিম বাচ্চা করে বোঝার জন্য আমি এভাবে এই সিস্টেমটা করছি। তো মোটামুটি খাঁচার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট পাচ্ছি কলোনির চেয়ে। দেখেন আলহামদুলিল্লাহ। চলুন আমরা একটু উপরে আমার যাবার কলোনিটা দেখি, ককাটেলের সেপারেট কেসটাও দেখি। ককাটেলগুলো আমার আগে কলোনিতে ছিল, তবে ডিম বাচ্চা এত একটা ভালো করে না, এই কারণে আমি সেপারেট করে ফেললাম আলহামদুলিল্লাহ। দেখেন এটা আমার কলোনি, এগুলা বাজিগর আছে কিছু, আর লাভবার্ড আছে এখানে 5 পেয়ার। আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই লাভবার্ডগুলো একটু মানে মোল্টিং চলিতেছে, এই কারণে আমি এগুলাকে আলাদা উপরে রাখছি ওই সেপারেট থেকে। আর এগুলো বাজিগরগুলো অলরেডি বেবি করছে, বেবিগুলো নিচে নেমে গেছে। আর এখানে কিছু লাভবার্ড আছে রেস্টে আছে। যাই হোক আলহামদুলিল্লাহ। আর ফিঞ্চ পাখির কলোনি মাশাআল্লাহ বরাবর তারা মন মতো ডিম বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। আর ককাটেল এই সেট আপটা আমার এখানে দেখেন, এগুলো আগে কলোনিতে ছিল, আমি এখন উপরে নিয়ে আইছি, আলাদা আলাদা করে দিছি, কারণ আলাদা আলাদা সবচেয়ে ভালো ডিম বাচ্চা করে ককাটেল। তো অলরেডি কয়েকটা পেয়ার বাই আলহামদুলিল্লাহ 4টা 5টা 6টা করে ডিমে বসে আছে। আপনাদেরকে ইনশাল্লাহ সামনে আপডেট দিব। তো ভিডিওটি ভালো লাগলে ভাই একটা শেয়ার করে দিবেন, যাতে অন্য প্রবাসীরা দেখে আগ্রহ হতে পারে। দেখেন এগুলা একটা ক্রিমিনো জাবা, আসলে এখনো এগুলা থেকে রেজাল্ট পাইনি, তবে পাখি জানেন একটু সেট আপ হয়ে সেটিং হয়েছিল তারপরে ডিম বাচ্চা করে। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন আমার এই খামারটি সৌদি আরব আলকাসিম বুরাইদা শহরে। যদি কোনো প্রবাসী ভাই দেখতে চান আগ্রহ হয়ে তাহলে আসতে পারেন ভাই, বুরাইদা মেন শহরে আছে, এসে দেখতে পারেন। দেখেন সবগুলো হোয়াইট জেব্রা। দেখেন বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে, দেখছেন? এটা অলরেডি নিজে নিজে টুকটাক খায়।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই সবার পাখির প্রতি যত্ন নেবেন, আর বিশেষ করে প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, তা না হয় পাখি অসুস্থ হয়ে যাবে। প্রতিদিন পানি চেঞ্জ করে দিবেন, ইনশাল্লাহ আপনার পাখি অসুস্থ হবে না। আর সপ্তাহ 2 থেকে 3 বার এক ফুট সফর দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। জাজাকাল্লাহ খায়ের। আসসালাম।